দীপাকে বলেছিল সাত রকম মিষ্টি নিয়ে আসতে,
নিয়ে হলো কেক, কেকটা নিয়ে এসছে। ও নাকি খুব খেতে ইচ্ছা করছে কদিন ধরে মৌচাক।
তাই মামা বাড়ি যাব না, চলে এসেছি।
আমাদের রায়ের জন্য মা রান্না করেছে পাঁচ রকম ভাজা ভাত।
আমি জানি।
নমস্কার বন্ধুরা, Rokomari Vurivoj-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আজ সেই সকাল থেকে শুরু করলাম। আর মা এই যে ফুল টুল তুলে এখন তুলছে দুব্ব দুর্বা। তো আজকে দুর্বাটা লাগবে আমাদের রায়ের জন্য। আজ আবার আসবে দীপা, এতক্ষণে হয়তো বাড়ি থেকে বেরিয়েও পড়েছে।
বাবা উঠেনি?
না তো বাবা সব চারিদিক নিড়িয়েছে, নিড়ানোর পর এই যে ওই জন্য খুঁজে খুঁজে নিতে হচ্ছে, না হলে এক জায়গায় কত দুর্বা থাকে।
আর মুরগিতে রাখে না, মুরগিতে খেয়ে নেয়,
তারপর তো সব সময় মুরগি থাকেই খাওয়ার জন্য।
কুটে কুটে খেয়ে নেয়।
এই লেবুগুলো কত বড় বড় হয়ে গেছে, কত লেবু হয়েছে। বাবা এদিকে যাচ্ছে বাজারে, মাছ সবজি অনেক কিছু আনতে হবে। হুম, মা এদিকে বসে পড়েছে সবজি কাটতে। পাঁচ সাত রকম ভাজা হবে, আরও অনেক কিছু হবে, তো সেই সব সবজিগুলো কাটছে। আর আমি ঘরে চাপিয়েছি ভাত, একটু নিরামিষ করে ঘরে ভাত হচ্ছে, কারণ মায়ের আজকে আবার নিরামিষ, কাল একাদশী করেছে, তো একটু মুগ ডাল, একটু আলু পটল ভাজা এসব একটু করব।
পটল
আনতে হবে বলে এনে দিতে বলছে, এক এক করে কেটে রাখছে, নাহলে আবার ওদিকে দেরি হয়ে যাবে।
দেরি হবে।
মা এদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছে, আমি তো ঘরে সকালের মতো করছি, আর মা এখানে দুপুরের সব কিছু নিয়ে বসে পড়েছে। এই যে এখানে হবে পটল ভাজা, এখানে কেটেছে আলু আর মিষ্টি কুমড়ো, পুঁই শাক, আর এখন ভাজছে মুগ ডাল। এদিকে আমি একদিকে চাপিয়েছি চাটনি, আমের চাটনি, আর এদিকে হচ্ছে পায়েস। চাটনি, পায়েস আর পাঁপড় ভাজা হয়ে গেল। পাঁপড়টা এখনই ভেজে রাখলাম।
পেন ওটাও ম্যাচিং করে এনেছি বললে।
পুচকেকে পাঠিয়েছিলাম রানাঘাট। আমি রানাঘাট কিন্তু পাঠাইনি, ওকে বলেছিলাম আড়ংঘাটা থেকে নিয়ে আসতে, ও আবার গেল রানাঘাট। রানাঘাট থেকে পুচকুর এটা ওটা লাগবে, তো সেগুলোই নিয়ে আসলো। সঙ্গে কেকটা, আসল কথা যেটা সেটা হলো কেক, কেকটা নিয়ে এসছে।
খুলবো?
আর এদিকে আর একজন এসে দাঁড়ালো, উনি আবার মৌচাক খাচ্ছে। ও নাকি খুব খেতে ইচ্ছা করছে কদিন ধরে মৌচাক। এর আগেও এর আগেও দেখলাম মৌচাক খেতে, খুব মিষ্টি এগুলো।
একটু আগে নড়ে চড়ে গিয়েছি।
এগুলো ভালো লাগে যখন বাড়িতে কিছু থাকে না তখন ভালো লাগে, আর যখন বাড়িতে অনেক কিছু থাকে তখন আর ভালো লাগে না।
না, আমি সকালবেলা শুধু আগে জল খাবো তারপর
জল খাচ্ছে না ভগবান।
এই যে আমাদের পুচকু রায়ের অন্নপ্রাশনের কেক সুন্দর হয়েছে, তবে আরেকটু ছোট হলে বেশি ভালো লাগতো দেখতে, একটু বড় সাইজ হয়ে
খাবো।
আমার হ্যাঁ
গেছে।
এর থেকে ছোট।
রে ভাই,
তাই তাই করো, তাই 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 মামা বাড়ি যাব না, চলে এসেছি ঘুরে।
হ্যাঁ রে তো
তাই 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 আজকে আমার অন্নপ্রাশন, আমি আজকে ভাত খাবো,
ঘুমালো না জানো, ঘুম পাড়িয়ে দিয়ে গেল বৌদি। ওরে পাঁচ সাত মিনিট ঘুমালো।
সোজা সোজা, হ্যাঁ সোজা করে
কালকে থেকে রোজ ভাত খাবো।
ওই যে পাপা, পাপা আছে না, পাপা কই কই পাপা কই পাপা, আরে বাবা রে,
এই বেলুনটা, এই বেলুনটা এইটুকুনি থাকবে ওকে।
এদিক তাকাও, এদিক তাকাও, এই দেখো শোনা গো, এই তো
এই এই দেখ কি সুন্দর করে তাকিয়ে আছে। আইয়া, ওলা গাড়ি এক্ষুনি উল্টে যাচ্ছিল।
ওটাই ভাবছিলাম। দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে তোমারটা গীত মারি।
ওলে বাবা রে, ওলে বাবা রে, কি হলো কি হলো,
এই নাও, এই নাও, ধরো ধরো। বাহ, এই তো, এটা ধরতে পেরেছে।
ওলে বাবা,
নাও, সোজা হও। হ্যাঁ, বাহ,
এদিক তাকাও, এইদিকে, এদিক তাকাও, হ্যাঁ।
এই দেখো পাপা পাপা পাপা, এই দুটো আঙুলের মাঝখানে বাজিয়ে রেখেছে।
নাও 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 নাও, বেঁধে গেছে। নাও নাও নাও, হচ্ছে না।
না, মুখ না। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
এদিকে সাজানোর জন্য সব কিছু রেডি হচ্ছে, সব চলছে। এদিকে বেলুন ফোলানো চলছে। আর মামাম নাকি অনেকক্ষণ থেকে এভাবে বসে আছে। মা চান করে আসলো, আমি চান করে আসলাম, আর সকলে চান হয়ে গেছে, শুধু এই যে শুধু সোনুর পাপা বাদে।
ওই ছোট বেলুনটা কই?
ওদিকে ওরা সব সাজানোয় ব্যস্ত, আর আমি এদিকে পুচকু থালাটা রেডি করছি। বাবা, এই চামচ দিয়ে কি দিতে পারবো?
হাত দিয়ে দিতে হবে। এটাতে কি দেবা?
ডাল, এখনো মিষ্টি, দই, পাঁপড় এগুলো বাকি আছে। দিবাকে বলেছিলাম সাত রকম মিষ্টি নিয়ে আসতে, ও নিয়ে এসছে। একটা প্লেটে তুলে
তোকে এগুলো নিতে কে বলেছে? এগুলো কে নিতে বলেছে?
আমাদের রায়ের জন্য মা রান্না করেছে পাঁচ রকম ভাজা, ভাত, ডাল, পাবদা মাছের ঝাল, মাছের কাতলা মাছের ঝোল করেছে, আর এখানে পুঁই ডাঁটা চিংড়ি মাছ দিয়ে আছে পায়েস, চাটনি, দই, এদিকে মিষ্টি, আর আছে পাঁপড়, আর লেবুটা দেওয়া হয়নি ওটা।
একটু এই সাইড থেকে একটা মান দেওয়া যাবে।
হ্যাঁ,
না না, এই সাইডে কিছু নেই, কিছু নেই, কিছু নেই। এদিকে এদিকে।
ওই ওই বোর্ডে ওই বোর্ডে দিলে কি কাজ হবে?
ওই বোর্ড থেকে দিলে হবে?
এক্সটেনশন আছে নাকি?
না, ওই বোর্ডটা দিলে কি কাজ?
হ্যাঁ, এক্সটেনশন তো আছে,
হ্যাঁ,
এক্সটেনশন আছে?
কিন্তু দোকানে।
এখানে নেই। এই ওই বোর্ডটা দিলে কি কাজ হবে?
এই যে আমাদের পুচকু এখানে বসে খাবে, তো ওই জায়গাটা বেশ সুন্দর করে সাজিয়েছে ওরা সবাই মিলে, খুব ভালো লাগছে দেখতে।
দাঁড়া
আপনাদের কেমন লাগলো জানাবেন।
দাঁড়া।
এদিকে আমি চলে এলাম বাগানে, একটা পান নেব, একটা পান লাগবে পুচকুর জন্য, তো সেটাই নিতে আসলাম। আর এখন তো পান কিনতে লাগে না, তো পান তো প্রচুর আছে আমাদের, তো একটা পান এখান থেকে ছিঁড়ে নেব।